হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখানে চারটে আম নিয়েছি। আমগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমটা পাকা হলেও হবে, ডাঁসা হলেও হবে। লাগবে সঙ্গে চিনি আর সামান্য নুন। আর আমি আমের খোসা ছাড়িয়ে ভালো করে মেখে নেব। আমের আটিগুলো বাদ দিয়েছি। আমটা খুব সুন্দর করে মাখতে হবে যেন দলা না থাকে। আপনারা চাইলে মিক্সিতেও দিতে পারেন। এবার মাখা হয়ে গেলে সামান্য নুন দিয়ে মেখে নেব। লবণ দেওয়ার পরে এবার আমি চিনিটা দিয়ে দেব। আমে যদি টক থাকে চিনিটা একটু বেশি দিতে হবে। চিনিটা কম বলে মনে হচ্ছিল, তাই আরেকটু আমি চিনি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, আমটা ভালো করে মিশিয়ে নেব। মিষ্টিটা আপনারা বুঝে সুঝে দেবেন। মিশ্রণটা আমার রেডি। এবার একটা বড় থালা নিতে হবে আর থালাটা একটু গরম করে নিতে হবে। এরপরে থালাটার গায়ে সাদা তেল লাগিয়ে নেব। আমের মিশ্রণটা থালাতে আমি ঢেলে দেবো। এই যে দেখুন, ঠিক এইভাবে। মিশ্রণটা ঢালার পরে থালাটাকে নেড়ে একটু আমটা সব জায়গায় সমান করে দেবো। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা লোহার চাটু বেশ করে গরম করে নেব। চাটুটা গরম হয়ে গেলে গ্যাসটা একদম সিম করে রেখে তারপরে আমের থালাটা বসিয়ে দেবো। এরকমভাবে কয়েকদিন রাখবো 5-10 মিনিট করে। আমি এইভাবে আমের থালাটা সমান করে নেব। এইভাবে আমি গ্যাসটা সিম করে মোটা লোহার চাটুর ওপরে থালাটা বসিয়ে দেবো। আপনারা চাইলে রোদে শুকাতে পারেন, রোদে দিলে সবথেকে ভালো হয়। আমি যখন আমসত্ত্বটা বানিয়েছিলাম অনবরত বৃষ্টি হচ্ছিল, রোদ ওঠেনি, তাই আমি এইভাবে করেছি। রোদে কীভাবে শুকনো করতে হয় যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ওটাও আমি আলাদা করে ভিডিও করব। আপনারা আমার মতো এরকম উল্টে দেবেন আর 5-10 মিনিট একদম মাঝারি আঁচে রেখে দেবেন। এবার দেখুন আমসত্ত্বটা আমার রেডি। দেখুন আমি ছুরির সাহায্যে তুলে দিচ্ছি, দেখুন পুরো খুব সুন্দরভাবে উঠে আসছে। এবার আমি হাত দিয়ে আস্তে আস্তে তুলে নেব, খুব সাবধানে করতে হবে, নাহলে ছিঁড়ে যাবে। দেখুন পুরোটা কি সুন্দর উঠে এসছে, কত সুন্দর লোভনীয় দেখতে লাগছে। দেখুন আমার মেয়ে বললো মা পিজার মতো কাটো, তাই আমি এটা কেটে ফেলেছি। আপনারা চাইলে আপনাদের নিজস্ব একটা শেপ দিয়ে বানাতে পারেন, আপনারা চাইলে দোকানের মতো শেপ দিতে পারেন। আমি এই পিজার মতো কাটতে গিয়ে শেপটা ঠিক করতে পারিনি, ভুলভাল হয়েছে।
তো এবার আমি একটু খেয়ে দেখব। তো এতটা সুন্দর খেতে হয়েছে আর কি বলবো, অনেক সুস্বাদু খেতে হয়েছে।
দোকানের অস্বাস্থ্যকর আমসত্ত্ব না খেয়ে বাড়িতে এইভাবে বানিয়ে খান, শরীরের ক্ষতিও করবে না, টেস্ট হবে দুর্দান্ত, পয়সা তো সাশ্রয় হবেই। এবার আমি পাট পাট করে সাজিয়ে নেব। আমি পাট পাট করে দোকানের মতোই করতে চেয়েছি, কিন্তু কাটাটা যেহেতু অন্যরকম কেটে ফেলেছি তাই শেপটা ঠিকমতো হয়নি। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। দেখুন এইগুলোকে আমি আবার সব একসঙ্গে একটার পর একটা সাজিয়ে নেব। ভালো করে চিপটে দিচ্ছি, দেখুন দু হাত দিয়ে ভালো করে চাপ দিয়ে চেপে নেব। আর দেখুন পাট পাট করে আমি খুলেও দেখাবো যে সব কেমন আলাদা আলাদা হয়ে আছে। যে দেখুন আমি দেখাচ্ছি পাটগুলোকে আমি আলাদা আলাদা হয়ে আছে, আবার একসঙ্গে রাখলে একসঙ্গেই থাকবে। আমসত্ত্ব বানানো একদমই সহজ, একদমই খাটনি। দেখলেন কত চটজলদি কত অল্প উপকরণ দিয়ে আমসত্ত্ব বানানো যায়। এখন তো আমের দাম কম, তাই আপনারা এইভাবে আমসত্ত্ব বানিয়ে বাড়িতে স্টোর করবেন আর যখন খুশি খাবেন। এত বড় একটা আমসত্ত্ব বানিয়েছি, একদিনেই আমার শেষ হয়ে গেছে। তা আপনারা যদি বেশি করে বানিয়ে রাখতে পারেন তাহলে আপনারা সবসময় খেতে পারবেন। আমি এইভাবে কেটে নিচ্ছি।
তো এই ভিডিওটা এতটা অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এরকম আমসত্ত্ব খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতদিন পরে ভিডিও ছাড়ছি এর জন্য খুবই দুঃখিত। এই যে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, আর খেতে তো অসাধারণ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা বন্ধুরা।